নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমরা আজকে কিছু আধ্যাত্মিক প্রকৌশল বিশ্ববিদ্যালয় চ্যানেল থেকে কিছু আধ্যাত্মিকতার কথা আলোচনা করব। যে আলোচনাটা সর্বজনীন সকল মানুষের জন্য, মানবের জন্য। সে আলোচনাটা আমরা যদি না জানি, আমরা যদি এই আলোচনা না শুনি, তাহলে কি মানতে পারি আর কি করব? জানলে গাই, শুনলে মানতে পারবো, আর মানলে ওটাকে আমি আমার আমলে আনতে পারবো। আমলে আনলে আমার এই দৈহিক জীবনের সার্থকতা হবে। তো এই সৃষ্টিকুলে মানব জীব আবার চতুষ্পদ জীব রূপে, যেমন কুকুর, শৃগাল, বিড়াল, গরু পাঠিয়েছেন, স্রষ্টা পাঠিয়েছেন। এটা কোনো সৃষ্টির পক্ষে সম্ভব নয়। এই যে গরু সৃষ্টি করছে স্বয়ং সত্তা আল্লাহ, তাহলে গরুর মধ্যে রয়েছে চারটি পা রয়েছে, দুটি কান রয়েছে, একটি নাক রয়েছে, দুটি চোখ রয়েছে, তারও মুখ রয়েছে, দাঁত রয়েছে, অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে। অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে রক্ত, মাংস, হাড়, হাড্ডি, মণি, মজ্জা অনেক কিছু রয়েছে। যদি এই পশুকে, এই চতুষ্পদ এই জীবকে যদি বলা যায়, গরু র এদিকে আয়, গরুটা ঘুরিয়ে আসে, এই জীবটা ঘুরে বা কথা শুনে। আবার যদি ছেড়ে দেওয়া হয় বা যদি দড়ি ছুটে যায়, তাহলে তার স্বাধীনতা জীবের কর্ম যেটা সেটাই সে আত্মসাৎ করে, সাধন করে। সেটা কি? কাঁচা এবং পাকা ধানের জমি বা অন্যান্য ফসল আদি যাহা নষ্ট হবে, এটা সে বুঝে না, কিন্তু কথা তো বুঝে। তাহলে কি তার হুঁশ নাই? সেও তো হুঁশেই থাকে। এই মানুষ যদি বলে, মানব যদি বলে যে এদিকে আয় র, তখন আবার মানুষের কাছে ধরা দেয়। তাহলে এই জীবের হুঁশ, সে দুগ্ধ দেয়, সে গৃহস্থের পালে বা মালিকের পালে থাকে, তার কথা অনুপাতেই চলে। কিন্তু যদি ছুটে যায় বা কোনো যদি সুযোগ পায় দড়ি খুলতে পারে, তাহলে কি সে মানুষের হুঁশের সঙ্গে সে চলে না বেহুঁশ অবস্থা চলে? ওটা কি জ্ঞান? ওই জীবের জ্ঞানটা হলো জীবাত্মার জ্ঞান। মানবের হুঁশে সে ব্যক্তি হুঁশিয়ারি থাকে, তার কথা শুনে সে হুঁশের দিকে আসে, কিন্তু পক্ষান্তরে আবার সে বেহুঁশ হয়ে যায় তার জীবের আচরণে, তার জীবের ওই যেটা নাকি গতি শক্তি দেওয়া আছে স্বয়ং সত্তার সৃষ্টিকর্তার, সেই শক্তিতে সে ব্যক্তি জীবের কর্ম যেটা সেটাই করে। তাহলে কি মানুষ কি এই জীবের জ্ঞানে জ্ঞানী?
না মানুষ হবে উচ্চ জ্ঞানে ঊর্ধ্ব জ্ঞানের জ্ঞানী? তো মানুষত্ব থাকলে সে ব্যক্তিকে বলা হয় মানুষ। তো মানুষত্ব কি? মনুষ্যত্ব হলো জীবাত্মা এবং পরমাত্মা। জীবাত্মা ওই চতুষ্পদ জানোয়ারের সঙ্গেই সংবদ্ধতা করা হইয়াছে। তাই 10টি পশু স্বভাব দিয়ে একটা মানব দেহ কাঠামো গঠন করা হয়েছে। এই মানব দেহের মধ্যে 10টি পশুর স্বভাব দিয়ে মানুষকে সৃষ্টিকুলে পাঠানো হয়েছে, তাই বলা হয় মানব জীব। এই মানব জীবকে মনুষ্যত্ব অর্জন করে চেতনা শক্তি, হুঁশিয়ার শক্তিকে এই দেহের মস্তিষ্কে তার আনয়ন করে আল্লাহ পাকের তরফ হইতে সেই ব্যক্তি যখন হুঁশের উপর দাঁড়ায় তখন তাকে বলা হয় মানুষ। সেটাই হয় মানুষ। তাহলে হুঁশ কি? হুঁশ হুঁশকে কি বোঝানো হয়েছে? প্রেম, ভক্তি, ন্যায়, সত্য, দয়া। এই যে অন্যায়, ধ্বংস বা বাতিল যে শক্তিগুণ আল্লাহ পাকের আদেশ বা নিষেধ, এই বাতিল শক্তিতে মানুষ কোনোদিন চলাচল করতে পারে না। মনসত্ব দিয়ে বাতিল শক্তির কোনো আঞ্জাম দিতে পারেন না। তিনি দেন সত্য, ন্যায়, সত্য, দয়ার মধ্যে থাকেন, তাহলে অন্যায় করেন না, ওখানে স্বয়ং সত্তাই তাকে পরিচালনা করে দেন। সেটা কি? ওই রুহি আত্মা, পরম আত্মা যাকে বলা হয়, সে তার জ্ঞান দিয়ে দেন। কে দেন? আল্লাহ দেন। কোথায় হইতে? এই রুহি আত্মা দিয়েই, ওই আত্মা হইতে আগত রুহি আত্মা। ওটা আল্লাহরই আদেশ। আল্লাহর আদেশ বিধায় আল্লাহ বহু দূরে নয়, যেখানে আদেশ সেখানে স্বয়ং সত্তার শতরশ্মি যায় ওখানেই অবস্থান করে। তাই সে ব্যক্তি সৎ ও সঠিক পথে চলার হুঁশের উপরে অবস্থান করবে, তাকে বলা হয় মানুষ। তাই মানুষ না হয়ে কোনোদিনই সৎ ও সঠিক পথে চলার সম্ভব নয়, নিশ্চয়ই ভুল হবে। জীব যেমন ভুল করে, এত বোঝার পরেও জীবে ডানে বাঁয়ে উল্টা দিক সে অতিক্রম করে থাকে। আর মানুষ কোনোদিন উল্টা দিক তার মধ্যে আসবেন না, অন্যায় আসবেন না, অপজ্ঞা অচেতনার কাজ করবেন না। মানুষ সর্বদাই হুঁশের উপর থাকেন বা চলেন। তাই বিশ্বকুল মানুষ দিয়েই গঠন করা হয়েছে আর মানুষই পরিচালনা করতেছে। সমস্ত জীবকুল এই মানুষের মাধ্যমেই তারা এই পৃথিবীর মাঝে আছেন। আর মানুষ যেদিন থাকবেন না সেদিন পৃথিবীর কুলও থাকবেন না। আর মানুষের মাঝেই রয়েছে মহাস্রষ্টা। এই মানুষের মাধ্যমে স্রষ্টা দেখেন, বলেন, চলেন, চালান। আর মানুষ যদি না থাকতেন তাহলে স্রষ্টা এই বিশ্বকুলকে ধ্বংসিত করে দিতেন, এই বিশ্বকুল রাখতেন না। তা আমরা মানুষ হইতে গেলে একা একা সেই মনুষ্যত্ব বা ওই বিবেক আত্মার অনুসন্ধান পাবো না। যিনি এই বিবেক আত্মার অনুসন্ধান পেয়েছেন, স্রষ্টার এই দয়া বা দান পেয়েছেন, সেই ব্যক্তির মাধ্যমে এই মানবত্ব অর্জন করা যায়। তা আমরা এই মানবত্ব অর্জন করেই কবরে যাব ইনশাল্লাহ। তাই আধ্যাত্মিক প্রকৌশল বিশ্ববিদ্যালয় চ্যানেল হইতে মানুষ হওয়ার জন্যই চেষ্টা ও প্রচেষ্টা করা হচ্ছে। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। ভুল ভ্রান্তি হলে বা ভুল হলে সুন্দর মার্জনার দৃষ্টিতে দেখবেন এবং ভুল ধরিয়ে দিবেন, আমরা ভুল সংশোধন করে নিব। খোদা হাফেজ।